চায়ের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে শ্বশুর শাশুড়ি তিন মেয়েকে ফেলে রেখে ভালোবাসার টানে এক পুরুষের সাথে চম্পট দিয়েছিল দুই যা। এমন ঘটনা নেট দুনিয়ায় ভাইরাল হতেই শোরগোল পড়ে যায় এলাকায়। অবশেষে টাওয়ার লোকেশন ধরে বাগদা থানার পুলিশের জালে কীর্তিমান বড় বউ কুলচান মল্লিক ও ছোট বউ নাজমা মণ্ডল। ঘটনাটি ঘটে উত্তর চব্বিশ পরগনার বাগদা থানার মালিদা গ্রামে। টলিউড সিনেমাকেও টেক্কা দিল আরিফ মোল্লা। এদিকে এই স্বামীর সাথে সংসার করতে নারাজ আরিফ মোল্লার স্ত্রী সোনিয়া মোল্লা। আরিফ মোল্লার খোঁজে চিরুনি তল্লাশি শুরু করেছে বাগদা থানার পুলিশ। ধৃত দুই মহিলা কি বললেন শুনুন।
কি নাম?
নাজমা মল্লিক।
চায়ের সঙ্গে কেন বিষ মিশিয়েছিলেন?
বিষ মিশাইনি,
চায়ের সঙ্গে কেন বিষ মিশিয়েছিলেন?
বিষ মিশাইনি, ঘুমের ওষুধ মিশিয়েছিলাম।
ঘুমের ওষুধ মিশিয়েছিলেন?
হ্যাঁ, ঘুমের ওষুধ,
কি মিশিয়েছিলেন? কেন?
যাতে আমরা চলে গেলে দেখতে না পাই।
দুজনে মিলেই পালিয়েছিলেন?
হ্যাঁ।
আমি চাই ওদের তিনজনের কঠিন শাস্তি হোক, এমনটাই দাবি করছেন অভিযুক্ত যুবকের স্ত্রী সোনিয়া মোল্লা।
জানতাম যে আগে ওর সঙ্গে ওদের দুজনের সাথে সম্পর্ক ছিল, আগে বড়টার সাথে ছিল সম্পর্ক, বড়টা নিয়ে দুবার চলে গেছে। তারপর ওখানে ঝামেলা মিটিয়ে আবার ছোটটার সঙ্গে রিলেশন করে ছোটটার সঙ্গে এই যে তিনবার চলে গেল।
বাড়িতে এসে দেখে স্ত্রী ও নেই, বৌদিও নেই, অচৈতন্য অবস্থায় পড়ে আছে মা বাবা এবং সন্তানরা।
ঘরেতে যেয়ে দেখি না বৌদি আছে না দাদা আছে, বউ আছে, কেউ নেই ঘরেতে। তারপরে আমি মা বাবারে কোন ডাকাডাকি করার পরে কোনো সাড়া শব্দ না পেয়ে আমি বাগদা হসপিটালে ভর্তি করি। বিষাক্ত কিছু খাওয়া খাওয়ানো হয়েছে, ওই জন্যে এটা কোনো।